তোমার গাড়ির যে অবস্থা, ঠিক করতে অনেক টাকা লাগবে, এর থেকে একটা নতুনটা কিনে নাও।
কি কন ভাই, কোনো রকম একটু জোড়াতালি দেওয়া যায় না চলার মতো করে?
জুরাতালি দেবো কিভাবে? তোমার এই ইঞ্জিনের ভিতর ক্লাচ প্লেট মেলেট সব জ্বলে গেছে, এ নতুন করে লাগানোই লাগবে।
ভাই, তাহলে তো এখন এই গাড়ি সারা আমার দ্বারা সম্ভব না।
ঠিক করা সম্ভব না হলে তাহলে তুমি তোমার কাজ চালাবা কিভাবে? তোমার যে ডেলিভারির কাজ, তা করতে গেলে তো একটা গাড়ি লাগবেই।
কি আর কব ভাই, এখন যদি এটা সারতে না পারি তাহলে একটা সাইকেল কিনে নিতে হবে, তা না হলে আর হাইটে হাইটে ডেলিভারি দিতে হবে। আমার দ্বারা টাকা আছে, কিন্তু আমার দ্বারা গাড়ি কিনা এখন সম্ভব না।
টাকা থাকতেও গাড়ি কিনবা না, তা তোমার কাজ চলবে কিভাবে?
ওই যে ভাই কলাম, লাগে হাইটে হাইটে ডেলিভারি দিতে হবে, তাও আমার দ্বারা এখন গাড়ি কিনা সম্ভব না।
তোমার কাছে যে টাকা আছে তা দিয়ে যদি তুমি গাড়ি না কেনো, তা করবা কি? নতুন কোনো ব্যবসা ট্যাবসা করবা নাকি?
আর কোয়েন না ভাই, মা অনেক অসুস্থ, হাঁটুতে ব্যথা, ডাক্তার কইছে দ্রুত অপারেশন না করলে আর হাঁটতে পারবে না।
তোমার কাজই হচ্ছে এই কাজ, তা তোমার কাজই যদি বন্ধ হয়ে যায় তাহলে তুমি সংসার চালাবা কিভাবে? কাজ না করলে ঝামেলা বাইরে যাবে না?
ভাই, যত যাই হোক আমার মার হাঁটুর অপারেশন না করে আমি আর কোনো দিকে নজর দেব না। আর যেই মা আমাকে এক পা দুপা করে হাঁটতে শিখাইছে, সেই মা আমার চোখের সামনে যদি পঙ্গু হয়ে যায় আর আমি যদি তার চিকিৎসা করতে না পারি, তাহলে আমি আবার তার কেমন সন্তান?
কি বলো, তোমার মার অবস্থা কি আসলেই সিরিয়াস?
হ ভাই, বললাম তো, ডাক্তার বলিছে দ্রুত অপারেশন না করতে পারলে পা পঙ্গু হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, আমি দেখি তোমার গাড়ি কতদূর কি করা যায়। কমপ্লিট হলেই কল দিবানি, যাও। এবিসি হাসিবুর, এই গাড়িটারে আগে কমপ্লিট করো দি, আমি ওইটা দেখতেছি।
হইছে ভাই।
এই যে তোমার মালপাতি সব নতুন লাগাই দিছি, এই যে প্যাকেট, আর এই যে দাও ক্লাচ প্লেট পুরনটা। তোমার এই সব কিছু দিয়ে 5000 টাকার উপরে খরচ গেছে।
কি কন ভাই, 5000 টাকা? আপনারা তো কলাম, এত টাকা খরচ করার সামর্থ্য এখন আমার নেই।
তোমারে কি পাগল আমি একবারে টাকা দিতে কইছি? তুমি এই গাড়ি নিয়ে কাজ করবা আর আস্তে আস্তে আমারে টাকা দিয়ে যাবা।
ভাই, আপনি কি কিস্তিতে এরকম কাজ করেন?
না, এই সার্ভিসিং এর কাজ আমি এক টাকাও বাকিতে করি না, শুধু তোমারটা করলাম মায়ের কথা কইছো বলে তাই। কারণ পৃথিবীতে মাই এমন একটা জিনিস যার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলে না, আর যার কাজ করার জন্য কোনো স্বার্থ দেখা লাগে না।
কি বলেন ভাই, আপনারা যে আমি কি বলে ধন্যবাদ দেব।
আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করে না, উপরে তো একজন আছে। তুমি যাও, মন দিয়ে কাজ করো, আর তোমার মায়ের চিকিৎসাটা দ্রুত করাই ফেলায়ও, ঠিক আছে? পৃথিবীতে একমাত্র মাই আছে যার ঋণ কখনোই শোধ করার নয়, তাই মায়ের সেবা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।